মন ভরে গেছে ভাই। কালকে ভাই ভাই লাস্টে বেড়া গিয়েছি, অনেক খারাপ লাগছে ভাই। ভাইয়ের ভাই লাস্টে মারাটা এটা মেনে নিতে পারি না ভাই। লাস্টে যে মৃত্যুটা করছে এটা অনেক মেনে নিতে পারি না ভাই।
ভাই হিমেল আশরাফ ভাই লাস্টের সিনগুলা, হিমেল আশরাফ ভাই লাস্টের সিনগুলা মিলাইতে পারে না, ঠিক আছে?
এমন একটা অভিনয় দেয় যে ভাই, এই অভিনয় আমি জীবনে দেই না। প্রিয়তমার পর আমি এটাই একটা অভিনয় দেখলাম ভাই।
যার বুকে বললাম, যার বুকের পাথর নয় সে কাঁদবে না, এটা কাঁদতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, লাস্টের সিন অনেক ই লাগছে ভাই। লাস্টে যে মার জন্য যে এত পাগল ভাই, এতটা পাগল হয়েছে, পাগল হয়ে লাস্টে মারা গেল। লাস্টে এই সিনটাই তো অনেক খারাপ লাগলো ভাই, অনেক অনেক।
কিন্তু হিমেল আশরাফ ভাই লাস্ট সিনটা Shakib Khan মারা যায়, ঠিক আছে? হিমেল আশরাফ ভাই চাইলে কিন্তু এই সিনটা চেঞ্জ করে অন্য সিন দিতে পারতো, ঠিক আছে? এর আগে প্রিয়তমাতেও এরকম হয়েছে, লাস্টের সিন অনেক কষ্ট পাইছি আমরা। এবারও এই মুভিতে সেম সিন, লাস্টে Shakib Khan মারা যায়, আমরা অনেক কষ্ট পাইছি। তো হিমেল হিমেল আশরাফ ভাইকে আমরা সাজেশন করবো সাকিবিয়ান হিসাবে, সে যেন নেক্সট মুভিতে এই ধরনের লাস্টের সিন যেন করুণাদায়ক না হয়, যেমন Shakib Khan মারা গেছে। তো হিমেল আশরাফ ভাইরে আমরা বারবার বলবো যে লাস্টের সিনগুলো যেন এরকম না হয়, কষ্টদায়ক, আমরা অনেক কষ্ট পাইছি।
টুইস্ট থাকলে আরেকটু ভালো লাগতো, আরেকটু জমে উঠতো। কারণ সিনেমা হলে অনেকেই বলছিল যে নাটকের কিছু সিনের সাথে মিলে যাচ্ছে, যেহেতু বাংলাদেশের নাটক এখনো খুব ভালো জিনিস করছে। I think so cinema অপেক্ষায় আরেকটু টুইস্ট, ফাইটিং সিন এগুলো থাকলে ওভারঅল খুবই ভালো হতো।
আপু, জানতে চাইবো যে এই যে শেষের সময় কান্না করছেন, আপনি কান্না করেছেন কিনা?
আর শেষের সময় তো ওভারঅল সবারই কান্না এসেছে, শুধু শেষের সময় না, মুভির মিডলে মিডলে অনেক ইমোশনাল সিন ছিল, সবারই তো চোখের পানি এসেছে, আমারও এসেছে।
আপনার আসছে কিনা?
হ্যাঁ অবশ্যই।
অনেকে বলছে আসলে টিস্যু নিয়ে যাইতে হবে, এটা কি সত্যি?
টিস্যু এখন আসলে কি টিস্যু নিয়ে গেছিলেন?
আহ, না, ওরকমটা আমার কাছে হয়তো লাগেনি, হয়তো অন্য কারোর কাছে লেগেছে, আমার কাছে অতখানি লাগেনি।
এই যে বিদেশি নায়িকা,
এমনি ওভারঅল ওভার
নায়িকার অভিনয় কেমন লাগছে?
বিদেশি নায়িকা
ওভারঅল সিনেমা আপনার কাছে কেমন লাগছে?
ওভারঅল সিনেমা আমি এইট পয়েন্ট ফাইভ দিব।
যারা দেখতে আসেনি তাদেরকে দেখতে আসা উচিত বলে মনে করেন?
হ্যাঁ, আমার কাছে মনে হয়, কারণ এখানে বাংলাদেশকে অনেকভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, প্লাস বিদেশেরও কিছু সিন দেখানো হয়েছে। I think যারা এটা ইমোশনালি মেনটেন করতে পারবে তারা দেখতে আসা উচিত।
নায়িকার অভিনয় কেমন লাগছে?
ওভারঅল ভালোই ছিল, নতুন হিসাবে একটু রোমান্টিক লেগেছে, বাট সে তো বাংলা জানে না, সো মেনে নেওয়া যায়।
অনেকের অভিযোগ হচ্ছে যে ফিনিশিংটা ভালো হয়নি, শাকিব খানকে মারা ফেলা তো ঠিক হয়নি। এটা আপনি কি বলবেন?
আমার কাছে মনে হয় যে আপুটা যথেষ্ট ট্রাই করেছে, এখন আপু তো নতুন, আর এ থেকে বেশি কি বলবো। বাংলাদেশি নায়িকা হলে I think so Mehjabin আপু, তার ওয়েব সিরিজ অনেক দেখছি, সো তিনি ওভারঅল অনেক ভালো অ্যাক্ট্রেস।
ওয়েব সিরিজের সাথে সিনেমা পার্থক্য
হ্যাঁ, পার্থক্য আছে, বাট তার নাটক থেকে শুরু করে সে যতখানি পারফেক্ট, আমার কাছে মনে হয় যে সে সিনেমাতেও পারফেক্ট।
ছবিটা প্রথমে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, কিন্তু লাস্ট দিকে যে কেন সাকিব ভাই মারা গেল এরকম তো আমরা আশা করি না সাকিব ভাইয়ের কাছ থেকে যে লাস্টে কেন মারা গেল সাকিব ভাই। আমরা তো চিন্তা করছি প্রথমে সাকিব ভাই অনেক ভালো লাগছে Rajkumar ছবি দেখে, কিন্তু লাস্ট দিকে সাকিব ভাই মারা গেছে, এটা আমাদের অনেক দুঃখজনক ব্যাপার। এটা আমরা মন থেকে আশা করি নাই কোনো সময় যে সাকিব ভাই মারা যাবে, যে এটা আমরা কোনো সময় আশা করি নাই।
ছবিটা কেমন ছিল?
ছবিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল প্রথমে, লাস্ট দিকে তো দেখে অনেক অনেক কষ্ট লাগলো যে সাকিব ভাই কেন মারা গেল, এটা আমাদের মনে মানতে পারি নাই।
সাকিব ভাই বেঁচে থাকলে কি ভালো হতো?
আলহামদুলিল্লাহ আরো ভালো হতো আশা করি, মনে হয় আমাদের মনে, আমার কমসে কম মনে সাকিব ভাই ভালো তাহলে অনেক ভালো লাগতো আমার থেকে। প্রিয়তমা আমাদের মনে সারা জীবন থাকবে, এই ছবিটাও সারা জীবন মনে থাকবে। আরো তিনবার দেখবো এই ছবিটা আমি। আজকে
Shakib Khan কে উদ্দেশ্য করে কি বলার আছে?
সাকিব ভাইকে আশা করি অনেক ধন্যবাদ, যে সাকিব ভাইকে অনেক অনেক হাজারো ধন্যবাদ যে এরকম মা মা ভক্ত একটা ছবি করার জন্য। হাজারো যুবক মাকে চলে চলে যাচ্ছে, কিন্তু এই ছবিটা করার জন্য সাকিব ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে মাকে ভালোবাসার জন্য এই ছবিটার মাঝে অনেক অনেক ধন্যবাদ সাকিব ভাই আপনাকে, যে মাকে অনেক ভালোবাসছেন এই ছবিটার মাঝে, মাকে অনেক সম্মান করছেন। আশা করি ইনশাল্লাহ আরও প্রজন্মে সাকিব ভাই অনেক ভালো ছবি আনবে আমাদের জন্য। লাস্ট দিকে দেয় সিনেমার যে ফিনিশিংটা আমাদের কাছে আসলে মোটেও ভালো হয় না, কারণ কেন সাকিব ভাই হঠাৎ করে মারা গেল, তিনি তেনার বাবার আনতে গেছিল, কিন্তু সাকিব ভাই হঠাৎ করে কেন মারা গেল এটা আমাদের আসলে একটা প্রশ্ন রয়ে যায় যে লাস্ট দিকে তো সাকিব ভাই কেন হঠাৎ করে মারা গেল। আর ছবিটা আমারও মোটেও লাস্ট দিকে তো ভালো লাগে নাই।
প্রিয়তমা রাজকুমারের মধ্যে পার্থক্য কি? একই পরিচালকের দুই ছবি।
হ্যাঁ, প্রিয়তমার মাঝে অনেক আমাদের অনেক ভালো লাগছে প্রিয়তমা ছবিটা, কিন্তু প্রিয়তমা ছাড়া এই যে Rajkumar ছবিটা, Rajkumar ছবিটা লাস্ট দিকে তো ভালো লাগে নাই।